এনআইডি সংশোধনে ভোগান্তি কমেছে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। যারা এখন ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করবেন, ১৫ দিনের মধ্যেই এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি হবে। প্রিয় দর্শক, এ বিষয়ে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন যে এনআইডি সংশোধন নিয়ে হয়রানি কমেছে দাবি ইসি সচিবের। প্রিয় দর্শক, এনআইডি সংশোধন নিয়ে ইসি সচিবের বিস্তারিত বক্তব্য তিনি কি বলেছেন এখানে বলা হয়েছে, বিভিন্ন অনলাইনে পত্রিকায় প্রকাশিত হয়েছে। যারা ভোটার আইডি কার্ড সংশোধন আবেদন করবেন, আবেদন করার পর কতদিন পরে আপনার এই আবেদনগুলো সম্পূর্ণ নিষ্পত্তি হবে এবং আবেদন করলে কিভাবে আপনার সংশোধন হবে সেই বিষয়ে এখন তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের ক্ষেত্রে নাগরিকদের হয়রানি কমেছে বলে দাবি করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেছেন, এনআইডি সংশোধন ক্র্যাশ প্রোগ্রাম গ্রহণের ফলে এক্ষেত্রে নাগরিকদের ভোগান্তির মাত্রা কমেছে। তিনি আরও জানিয়েছেন, আগামীতে হয়রানির এমন অভিযোগ থাকবে না বলেই আশা করা যায়। আজ বুধবার সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এক ব্রিফিংয়ে ইসি সচিব এসব কথা বলেছেন। তিনি সেখানে আরও বলেছেন, এনআইডি সংশোধনে গৃহীত ক্যাশ প্রোগ্রামের ৬ মাসের অগ্রগতি তুলে ধরতে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। ইসি সচিব বলেন, প্রতি মাসে নাগরিকদের এনআইডি সংশোধনে আবেদনও কমে আসছে, ভোগান্তির মাত্রাও কমে এসেছে। আশা করি আগামীতে এনআইডি সেবা নিয়ে আর হয়রানির অভিযোগ থাকবে না। তিনি জানান, চলতি বছরের শুরুতে ১ জানুয়ারিতে এনআইডি সংশোধনের অনিষ্পন্ন আবেদন ছিল ৩,৭৮,৮০৬টি। ৩০শে জুন পর্যন্ত ৬ মাসে নতুন আবেদন পড়ে ৬,০৫,৫২০টি। সব মিলিয়ে ৯,৮৪,৩৫৬টি আবেদনের মধ্যে ক্যাশ প্রোগ্রামে নিষ্পন্ন করা হয়েছে ৯,০৭,৬৬২টি আবেদন। আক্তার আহমেদ বলেন, তিনি প্রতি মাসে আগে যেখানে গড়ে ১ লাখ করে আবেদন পড়ত, এখন তা কমে এসে প্রায় ৮০ হাজারের মধ্যে নেমে এসেছে। বর্তমানে অনিষ্পন্ন আবেদন রয়েছে ৭৬,৬১৪টি। প্রিয় দর্শক, এনআইডি সংশোধনকে ঘিরে বরাবরই নাগরিকদের নানা ধরনের হয়রানি ও দুর্ভোগের অভিযোগ রয়েছে বলে তিনি জানিয়েছেন। কিন্তু বর্তমান ইসির উদ্যোগ তা ধীরে ধীরে কমে এসেছে। তিনি বলেছেন, এই উদ্যোগের ফলে এই ভোগান্তি আরও কমবে বলে তিনি আশা করেন। এনআইডি আবেদনের ক্ষেত্রে সংশোধনের মাত্রা দেখে ৪টি ক্যাটাগরি করে দিয়েছে ইসি সচিবালয়। সেক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাদি পূরণ দলিলাদি যথাযথ কিনা যাচাই করে শুনানি করে নির্ধারিত সময়ের মধ্যে সংশোধন করে দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। ২০২০ সাল থেকে ৫৪,৭৬,০১১টি আবেদন হয়েছে। সেক্ষেত্রে ৪ ক্যাটাগরিতে আবেদন নিষ্পন্ন হয়েছে ৫৩,৯৯,৪২০টি আবেদন। প্রিয় দর্শক, আক্তার আহমেদ বলেন, আমার মনে হয় নাগরিক সেবার ক্ষেত্রে মানুষের ভোগান্তির মাত্রাটা কমে আসছে।
6 মাস তুলনামূলকভাবে আবেদনের মাত্রাও কমে এসেছে। আগামী কয়েক মাসে তা সন্তোষজনক পর্যায়ে আসবে বলে তিনি আশা করেন এবং হয়রানি অভিযোগগুলো আর হয়তো থাকবে না বলে তিনি বলেছেন। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পর নানা অভিযোগের ভিত্তিতে বেশ কিছু রাজনীতিবিদ সহ অনেকেরই এনআইডি লক করা হয়েছে, জানিয়েছেন ইসি সচিব আখতার হোসেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সচিব বলেন, নানা কারণে এনআইডি লক করা হয়ে থাকে, বিশেষ করে এনআইডির অপব্যবহার রোধে তা করা হয়। এমনকি আমারটাও নাকি এনআইডি লক করা আছে। কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে তথ্য না নেওয়াই ভালো। প্রিয় দর্শক, এসব বিষয়ে তিনি আরও বলেন, বর্তমানে যারা এনআইডি সংশোধনের জন্য আবেদন করবেন, যদি ছোটোখাটো ভুল থাকে তাহলে আপনি 7 থেকে 15 দিনের মধ্যেই আপনার এনআইডি সংশোধনের আবেদনের মেসেজটি চলে আসবে যে আপনার আবেদনটি সংশোধিত হয়েছে। তবে বিশেষ যদি কোনো ভুল হয়ে থাকে, যেমন সম্পূর্ণ নাম আপনি যদি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনার সরেজমিনে বাংলাদেশ নির্বাচন কমিশন যাচাই বাছাই করতে পারে অথবা আপনাকে নির্বাচন অফিসে ডাকা হতে পারে। সেজন্য আপনি যদি নির্বাচন অফিসে সরাসরি যোগাযোগ করেন তাহলে বড় ধরনের ভুল আপনি সংশোধন করতে পারবেন। তবে ছোটোখাটো যেমন আকার একার রসিকার নামের আংশিক ভুল যদি সংশোধন করেন, সেগুলো আপনি অনলাইনে আবেদনের মাধ্যমে সংশোধন করতে পারবেন এবং সেই আবেদনটি 15 দিনের মধ্যে নিষ্পত্তি হবে বলে তিনি নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন।